খালামণির হলুদ সন্ধ্যায় আমরা কি কি করলাম, কেমন মজা করলাম, সব নিয়েই থাকছে আজকের ভিডিও। হাই everyone, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমি পার্লার থেকে বের হয়ে সিএনবির মোড়ে চলে এসেছিলাম, কারণ আমার একটু শ্যুট ছিল। আর ভাইয়ারা হচ্ছে আমাকে বললো যে তুমি ওয়েট করো, আমি দশ মিনিটের মধ্যে আসছি, তোমার শ্যুট করে দিব। এখানে তো আমি ওয়েট করতে করতে পুরাই একেবারে শেষ। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর মাশাল্লাহ বলতে ভুলবেন না, অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগছে আমাকে। অনেক দিন পর শাড়ি পরেছি, আর খালামণির বিয়ে বলে কথা, একটু সুন্দরভাবে পরিপাটিভাবে না সাজলে কি আর হয়। আর অনেক বেশি ভালো লাগছিল, একেবারে জাঁকজমকভাবে এনজয় করছি, এটা আমার কাছে অনেক বেশি। তো এখানে হচ্ছে আমি একটু পোস্ট টোস্ট দিচ্ছিলাম, আর অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম। তারপরে আমার ক্যামেরাম্যান ভাইয়ারা চলে এসছে, আর ভাইয়াদেরকে ফোন দিচ্ছিলাম যে তাড়াতাড়ি আসেন, আমি ওয়েট করছি অনেকক্ষণ থেকে। তো এখানে আজকে হচ্ছে আমার ফটোশ্যুট করে দিবে আশিক ভাইয়া এবং শিয়াম ভাইয়া, দুই ভাইয়া মিলে আমার ফটোশ্যুট করে দিবে। তো এখানে হচ্ছে আমি কিছু সিএনবিতে ফটোশ্যুট করেছিলাম, এগুলা ছবি আমি আস্তে আস্তে পোস্ট করব। এরপর আমি ভেন্যুর সামনে এসে কিছু ফটোশ্যুট করি এবং অনেক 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 বেশি ছবি তুলি, অনেক বেশি এনজয় করছিলাম। তারপরে আমি ভেন্যুর ভিতরে উঠে যাই, আর উঠে যেয়ে তারপরে সবার সাথে অনেক বেশি এনজয় করি, অনেক বেশি ভালো সময় কাটাচ্ছিলাম আলহামদুলিল্লাহ। বিয়ে মানে অনেক বেশি আনন্দ, অনুষ্ঠান, উল্লাস। তো এখানে খালামণি হচ্ছে ফটোশ্যুট করছিল, খালামণি বসেছিল, আর সবাই মানে যার যে মতো করে ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম। আর সবাই যখন একসাথে হই, আমাদের পুরা গোষ্ঠীটা যখন একসাথে হয়েছি, অনেক বেশি এনজয় করছিলাম। এখানে হচ্ছে আমার অনুষ্ঠানের মধ্যে নাচ গান হই হুল্লোড় তো আছেই। আর তারপরে হচ্ছে অনেক অপেক্ষার পর আমাদের জামাই চলে এসছে, আর জামাই এন্ট্রি হচ্ছিল এখানে। আর মাশাল্লাহ মাশাল্লাহ আমাদের জামাইটা অনেক বেশি সুন্দর। আর জামাই এন্ট্রি হচ্ছিল, সবাই মিলে এখানে হচ্ছে আমরা নাচানাচি করছিলাম আর অনেক বেশি ভালো সময় কাটাচ্ছিলাম। আর মানে কি বলবো, কিছু বলার নাই, হাসতে হাসতে অনেক মানে যখন আমার সব খালাগুলো একসাথে থাকে তখন মানে অনেক বেশি মজা হয়। আর আমাদের রাজশাহীর বিয়েগুলো না এরকমভাবে হয়, একেবারে জাঁকজমক করে সাত আট দিন ধরে হোলি রং সব রকম হচ্ছে ইয়া হয়। তো এখানে হচ্ছে আমি একটু ভেন্যুটার সামনে ডালাগুলো একটু দেখাচ্ছিলাম আপনাদের সামনে, তো কেমন সুন্দরভাবে ডালা সাজায় নিয়ে আসছে জামাই বাড়ি থেকে। তো এগুলো একটু একটু করে দেখছিলাম। আর এই যে আমাদের ব্রাইড দুইটা, মাশাল্লাহ মাশাল্লাহ অনেক বেশি সুন্দর লাগছিল তাদেরকে। সব মিলিয়ে অনেক বেশি ফোকাস পড়ছে তাদের উপরে, কারণ তারা আজকের হচ্ছে এদের সাথে আজকে সবাই ছবি তুলবে, ভিডিওস করবে, এরকম কিছু একটা। তো এখানে আমার নানা আর খালামণি দুজন মিলে হচ্ছে ছবি তুলছিল, মাশাল্লাহ অনেক বেশি ভালো লাগছিল। আর এখানে হচ্ছে খঞ্চায় ফার্স্টে থুবড়া খাওয়াচ্ছিল, আমাদের রাজশাহী ভাষায় এটাকে থুবড়া বলে বা খঞ্চা খাওয়ানো বলে। তো এখানে হচ্ছে আমার নানা এবং এ পাশে নানি আর জামাই বউকে খাওয়াচ্ছিল। আর সবাই অনেক বেশি এনজয় করছিলাম, অনেক ইমোশনাল হয়ে যাচ্ছিল, সবাই কান্নাকাটিও করছিল যে বউ বিদায় দিতে হবে, যেহেতু আমার খালামণি অনেক আদরের সবার। আর খালা আর বাকি খালাগুলা তো সবাই বেশি এনজয় করছিল, অনেক নাচানাচি সব মিলিয়ে অনেক ভালো সময় কাটছিল। আর এগুলা হচ্ছে আমার মামাতো বোন দুইটা, তো আমার মামাতো বোন অনেকগুলা আছে, তো দুইটার সাথে ইয়া করছিলাম। তারপরে এই তো আমার নাচানাচি শুরু হয়ে গেল। এখানে আমার একটা বড় আব্বার সাথে সবাই কি নাচ, মানে এখানে সব মামাগুলা বড় আব্বাকে নিয়ে নাচছে, খালামণি নাচছে, সবাই নাচানাচি করছিল। আলহামদুলিল্লাহ অনেক ভালো সময় কাটিয়েছি। আর আরও তো কিছু বাকি আছে, আমি সব আস্তে আস্তে আপলোড দিব। এখন হচ্ছে টুকটুক করে একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করছি। বিয়ে নিয়ে খুব মানে একটা উৎসাহের মধ্যে ছিলাম আমরা যে খালামণির বিয়ে হবে, আমরা এমন এমন করব, এমন সাজবো, এমন নাচবো। তো সব মিলিয়ে সব কিছুই পূরণ হচ্ছে, আমরা অনেক বেশি হ্যাপি। আর সব মিলিয়ে সব কিছু পূরণ হওয়ার পেছনেও অনেক বেশি আনন্দ কাজ করছিল আমাদের। তো রাজশাহীর বিয়ে এগুলা এরকম হয়, অনেক বেশি আনন্দ হয়। কোন জেলায় কেমন বিয়ে হয় আমি জানি না। তো এটা আমার বড় আব্বার সাথে আমি ছবি তুলছি এবং আমার সিঙ্গেল কিছু ছবি তুলছি। এটা হচ্ছে আমার দুই মামা এবং আমার খালামণি আর আব্বু আম্মুর সাথে একটু ছবি তুলছি। অনেক ছবি তুলেছি, অজস্র ছবি তুলেছি, আস্তে আস্তে আপলোড দিব। এখানে হচ্ছে আমার মামাতো ভাই পুচ্চু, আর তারপরে যে ব্রাইড, সব মিলিয়ে অনেক ভালো সময় কাটিয়েছি। কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আর নেক্সট ফলো দিয়ে রাখেন পেজে, আরও সুন্দর সুন্দর কিছু ব্রাইডের বিয়ের ভিডিও আসছে, অবশ্যই ফলো দিয়ে রাখেন, তাহলে ভিডিওগুলো অবশ্যই দেখতে পাবেন। আজকের মতো এই পর্যন্তই, বাই বাই।